আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ডিগ্রি পাস সার্টিফিকেট এক্সামের একটি Calculus এর প্রবলেম সমাধান করব। এখানে আমাদেরকে পার্শিয়াল Differentiation করতে হবে এই ইউ যে ফাংশনটা আছে সেটার এক্স এর রেসপেক্টে, এক্স এর রেসপেক্টে, ওয়াই এর রেসপেক্টে এবং জেড এর রেসপেক্টে। এবং মজার বিষয় হচ্ছে এখানে এক্স এর রেসপেক্টে হচ্ছে করতে হবে দুইবার, ওয়াই এর রেসপেক্টেও দুইবার এবং জেড এর রেসপেক্টে হচ্ছে পার্শিয়াল Differentiation করতে হবে দুইবার। তারপর এদিকে যোগ করলে আমাদের সামেশন হবে জিরো। তো চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা এক্স এর রেসপেক্টে পার্শিয়ালি এটাকে Differentiation করি। এখানে লিখি যে এক্স এর সাপেক্ষে তো প্রথমে যদি এটাকে Differentiation করি, আমরা একটা ফর্মুলা ইউজ করব যেটা আমরা একটু লিখে নিই। X to the power n এর ফর্মুলা হচ্ছে n into x to the power n minus one. So যেহেতু এখানে শুধুমাত্র এক্স নাই, ওয়াই জেড সবাই আছে, তাই আসলে এই পুরোটাকে আমরা মনে মনে এক্স ধরে নিব। সো উত্তর হবে n into x to the power n minus one. তো এন মানে হচ্ছে যে পাওয়ার, পাওয়ারটা সামনে চলে আসতেছে, ঠিক আছে। আর x to the power n minus one পুরোটাকে আমরা এক্স ধরবো, পুরোটা হচ্ছে মনে মনে আমাদের জন্য এক্স, তার উপর পাওয়ার দিব এন মাইনাস ওয়ান, এন মানে হচ্ছে মাইনাস হাফ, তা থেকে ওয়ান বাদ দিব। তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করলাম এখানে। এখন এই কাজটা করার পরে আসলে Differentiation শেষ হয় নাই। আমরা প্রথমে এই পুরোটার করছি, এবার হচ্ছে ভিতরেরটার পার্শিয়াল Differentiation করতে হবে চেইন রুলের জন্য। চেইন রুল বলে যে পুরোটা আপনি করবেন ঠিক আছে, কিন্তু তার ভিতরেরটাও তো এক্স এর ফাংশন, সো এটাও করতে হবে। সো আমরা হচ্ছে এক্স এর রেসপেক্টে হচ্ছে x square plus y square plus z স্কোয়ারের পার্শিয়াল Differentiation করব। ওয়েল, এখানে আমরা পাচ্ছি minus half into x square plus y square plus z square. Minus half থেকে মাইনাস ওয়ান করলে আপনারা পাবেন মাইনাস থ্রি বাই টু, হ্যাঁ মাইনাস থ্রি বাই টু পাবেন। আর এখানে আপনারা পাবেন, দেখেন এক্স স্কোয়ারের এক্স এর রেসপেক্টে Differentiation হচ্ছে হবে টু এক্স, আর ওয়াই স্কোয়ারের হবে জিরো, আর জেড স্কোয়ারের হবে জিরো, কারণ এগুলো হচ্ছে আংশিক অন্তরীকরণ। আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে এক্স এর রেসপেক্টে ওয়াই আর জেড হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে, তাই কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশনের রেজাল্ট হচ্ছে জিরো। তার মানে আমরা এখানে পাবো টু এক্স। এই টু আর এই টু হচ্ছে কাটা যাবে, কাটা গেলে আমরা এখন কি পাবো, আমরা এখানে পাবো হচ্ছে এই এক্সটাকে আমি হচ্ছে সামনে লিখবো, তাহলে এখানে minus x into x square plus y square plus z square to the power three by two, এটা হচ্ছে আমরা পাবো। তো আমরা একবার Differentiation করে এটা পাইছি, তাই না? এখন হচ্ছে আমরা এটাকে আরেকবার Differentiation করব। আমরা লিখবো এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে আবার আংশিক অন্তরীকরণ করব আমরা। তাহলে আবার যদি আংশিক অন্তরীকরণ করি আমরা সেটাকে এভাবে লিখব, মূলত আমরা এই পার্টটা বের করতেছি। এখন এটা হচ্ছে গুণের সূত্র। প্রথমে এটাকে রেখে হচ্ছে এটাকে Differentiation করব, তারপর এটাকে রেখে হচ্ছে আমরা এটাকে Differentiation করব। তো সেজন্য আমরা মাইনাস এক্স এটাকে রেখে দিব, ঠিক আছে, রেখে এটাকে আমরা হচ্ছে Differentiation করব। তো এটাকে Differentiation করব, তাই আমি একটু সেই ফরম্যাটে একটু লিখি, আমি একটু ডিটেলসে লিখতেছি যাতে বুঝতে একটু সুবিধা হয় আপনাদের। তা আমি হচ্ছে মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিই, সেটাই মনে হয় ভালো হয়। তাহলে আমি এক্স কে রেখে এটাকে Differentiation করছি, এখন আমরা এটাকে রাখবো, এটাকে রেখে হচ্ছে এক্স কে Differentiation করব আমরা। ওয়েল চলেন এবার আমরা ডিফারেন্সিয়েশনের কাজটা করি। Differentiation করলে এই এক্স এক্স এর মতো থাকবে, আর আমরা এখানে পাবো হচ্ছে x to the power n এর formula. X to the power n এর ফর্মুলা হচ্ছে n into x to the power, এই পুরোটাকে আসলে এক্স ধরে নিচ্ছি, n minus one. তাহলে আমরা যেটা করলাম n into x to the power n minus one করলাম। এখন হচ্ছে আমরা আবার এর ভিতরটাকে Differentiation করব। এক্স এর রেসপেক্টে যদি আমি এটাকে Differentiation করি আমি পাবো হচ্ছে টু এক্স, এই দুইটা হবে জিরো কারণ এটা কনস্ট্যান্ট এক্স এর রেসপেক্টে, তাহলে এখানে একটা টু এক্স পাবো। তা আমি সেই টু এক্সটাকে এখানে লিখে ফেলি। আমি একটু সংক্ষেপ করার জন্য এই টু আর এই টু কে কেটে দিব, ঠিক আছে। এই দুইটা টুকে যদি কেটে দিই আমাদের এখানে থাকে একটা এক্স আর একটা এক্স, এক্স স্কোয়ার মাইনাস, তাহলে হবে মাইনাস এক্স স্কোয়ার আর একটা থ্রি আছে, তার মানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার হবে এটা। তাহলে আমি এখানে লিখবো এই সবটার জায়গায় আমরা লিখবো হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে আমরা যা আছে তাই লিখে দিব। আর এক্স এর রেসপেক্টে এক্স হচ্ছে ওয়ান, সো এটা হচ্ছে আমাদের আর চিন্তার বিষয় না। তো নিচে জায়গা কম থাকায় আমি এটাকে উপরে লিখব। তো উপরে হবে দেখেন মাইনাসে মাইনাসে হবে প্লাস, মাইনাসে মাইনাসে হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার, Minus three by two minus one মানে হবে মাইনাস ফাইভ বাই টু, আর এখানে মাইনাসে প্লাসে হবে মাইনাস, তো এই জায়গাটায় আমরা একটু সংক্ষেপ করতে পারি। দেখেন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটা হচ্ছে x square plus y square plus z square minus half দিতে পারি পাওয়ার, তার বাহিরে পাওয়ার দিব আমরা হচ্ছে ফাইভ। তাহলে দেখেন এটা যদি আমরা করি তাহলে এটা যে কথা, এই যে ফাইভ এটার সাথে গুণ করলে হবে মাইনাস ফাইভ বাই টু, তাই না? তাহলে আমি এভাবে নিশ্চয়ই লিখতে পারি। সিমিলারলি এই পার্টটাকেও আমরা লিখতে পারি একইভাবে। এখন এই যে থ্রি এর সাথে মাইনাস হাফ গুণ করলে হবে মাইনাস থ্রি বাই টু। তো এটা করাতে আমাদের একটু সুবিধা হইল, সেটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, আর এখানে আমরা লিখতে পারবো এই জিনিসটা হচ্ছে আসলে ইউ, তাই না? এই জিনিসটা হচ্ছে u, u to the power five minus এটা হচ্ছে u, u to the power কত থ্রি। তাহলে একটু দেখতে খুবই সুন্দর এবং ভদ্র ফর্মে চলে আসছে। এটা হচ্ছে partial second derivative of u with respect to x. So আমরা এটা যেহেতু জানি, এখন আমরা সিমিলার ফ্যাশনে লিখতে পারি যে সবগুলোতে আপনার করার কোনো দরকার নেই, আপনি অনুরূপভাবে লিখবেন যে এটা হবে থ্রি। দেখেন এক্স এর জন্য আপনি পাইছেন এক্স স্কোয়ার, এক্স এর জন্য এক্স পাইছেন, তার মানে ওয়াই এর জন্য আপনি পাবেন হচ্ছে ওয়াই, আর এখানে যা আছে এক্স্যাক্টলি তাই ব্যাক পাবেন। আবার আবার সিমিলারলি আপনি জেড এর জন্য যদি একই জিনিস করেন তাহলে আপনি পাবেন three z square u to the power five minus u to the power three. এই তিনটা এখন আমরা হচ্ছে যোগ করব। আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড এগুলো যোগ করতে বলছে, তো আমরা লিখি left hand side equal to তিনটে যদি আমরা যোগ করি আমরা এখানে পাচ্ছি U to the power three, u to the power three, u to the power three হচ্ছে তিনটা আছে, তাহলে আমরা এখানে লিখবো তিনটা u to the power three। আর এখানে আমরা u to the power five পাচ্ছি হচ্ছে কমন, তাহলে আমরা u to the power five যদি কমন নিয়ে নিই, basically u to the power five না, three u to the power five আমরা কমন নিয়ে নিলে এখানে পাবো একটা এক্স স্কোয়ার, আর এখান থেকে three u to the power five গেলে পাবো ওয়াই স্কোয়ার, আর এখান থেকে যদি three u to the power five যায় তাহলে পাবো আমরা হচ্ছে জেড স্কোয়ার। তো এখন আমরা খুবই অল্প স্টেপে আছি, বেশি একটা দূরে নাই সলিউশনের। Three u to the power five, এখানে x square y square z square কে এটার মতো করে বানান, কি হবে তাহলে x square plus y square plus z square, এটার মতো করে করতে হলে বাইরে মাইনাস হাফ দেন, পাওয়ার মাইনাস হাফ দেন। এখন দেখেন আপনি যে মাইনাস পাওয়ার হাফ দিছেন, আপনি এটা করতে গিয়ে আসলে করছেনটা কি, এই জিনিসটা বেশি লিখছেন না, মাইনাস হাফ, তাই বাইরে একটা মাইনাস টু দিয়ে গুণ করেন। মাইনাস টু দিয়ে গুণ করলে যেটা হয়, এই যে টু আর টু কাটা আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। আবারও বলি, টু আর টু কাটা, ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে ওয়ান। দেখেন এটা কিন্তু পাওয়ার ওয়ানই আছে, তাই না? তাহলে আপনি হচ্ছে ব্যালেন্স করে ফেলছেন। আর এখানে আছে থ্রি you cube. তো এখন দেখেন এটা u to the power five, আর এখানে দেখেন এটা হচ্ছে আসলে ইউ, হ্যাঁ এটা হচ্ছে you, you এর সাথে পাওয়ার আছে minus two R minus three you cube. এখানে দেখেন থ্রি এর সাথে ইউ এর পাওয়ার ফাইভ, এখানে টু, ফাইভ থেকে টু বাদ দিলে হয় হচ্ছে থ্রি, আর এখানে যা আছে এখানে হুবহু তাই আছে, তাই দুইটা বাদ গেলে হয় হচ্ছে জিরো। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকবার আসছে পরীক্ষায়। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার এই প্লেলিস্টের সবগুলো ভিডিও আপনারা দেখবেন যদি আপনাদের Calculus আর ম্যাথ ভালোভাবে আয়ত্ত করতে হয়। আল্লাহ হাফেজ।